এই বলিউড ভিলেনদের সুন্দরী মেয়েদের চিনেন? বলিউডে এমন বেশ কয়েকজন অভিনেতা রয়েছেন যারা ভিলেন হিসেবে সবচেয়ে বেশি জনপ্রিয়। ইন্ডাস্ট্রির হিরো হিরোইনদের সন্তানরা সবসময় মিডিয়ার লেমলাইটে, কিন্তু ভিলেনদের সন্তানরা? গ্যালারির পাতা থেকে পরিচয় করে নিন দুর্ধর্ষ এই বলি ভিলেনদের সুন্দরী কন্যাদের সঙ্গে। ন্যাড়া মাথার শাকালকে নিশ্চয় ভুলে যাননি। তিনি কুলভূষণ খারবান্দা। বলিউডের অসংখ্য ছবিতে অভিনয় করেছেন তিনি। বাস্তব জীবনে তার মেয়েকে দেখেছেন? শ্রুতি খারবান্দা। দক্ষিণী ছবিতে দাপিয়ে অভিনয় করছেন শ্রুতি। ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে ভয়ঙ্কর খলনায়কদের মধ্যে অন্যতম সেরা রঞ্জিত। বহু ছবিতে অভিনয় করেছেন রঞ্জিত দেবী। তার মেয়েকে দেখেছেন কোনোদিন? ইন্ডাস্ট্রিতে ফ্যাশনিস্তাদের মধ্যে অন্যতম রঞ্জিতের মেয়ে দিবাঙ্কা। ফ্যাশন ডিজাইনার হিসেবে কাজ করছেন তিনি। মোগ্যাম্বো খুশ হুয়া। ভাবুন তো, এই চরিত্রটা যদি না থাকতো। হ্যাঁ, অমরীশ পুরী অভিনেতার মেয়ে নম্রতা পুরী। তবে তিনি ফিল্ম জগৎ থেকে বহু দূরে, ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রী। বলিউডে বহু ছবিতে খল চরিত্রে অভিনয় করেছেন রাজ বব্বর। তবে নিজের অভিনয় গুণে দর্শকদের মন জয় করেছেন অভিনেতা। রাজ বব্বরের মেয়ে জুহি বাব্বরও একজন অভিনেত্রী। দু হাজার তিনে কাশ আপ হামারে হতে ছবিতে বলি অভিষেক হয় জুহির। টেলিভিশনেও বেশ জনপ্রিয় তিনি। অভিনেতা কিরণ কুমারও বলিউডের ভিলেনদের মধ্যে নামকরা। তার মেয়ের নাম সৃষ্টি। পেশায় একজন ডিজাইনার। গয়না এবং পোশাক ডিজাইন করেন তিনি। শুশ অ্যান্ড শীষ নামে তার নিজস্ব ব্র্যান্ড রয়েছে। শক্তি কাপুরকে নিয়ে নতুন করে বলার কিছু নেই। বলিউডের ভিলেনদের মধ্যে নজরকাড়া অভিনয়ে নিজের জায়গা তৈরি করেছেন শক্তি। রয়েছে অসাধারণ কমেডি সেন্সও। তার মেয়ে শ্রদ্ধা কাপুর বর্তমানে বলিউডের প্রথম সারির একজন নায়িকা।